এফসি গোয়ার বিরুদ্ধে দুর্দান্ত ম্যাচ জিতেছে North East United F C. F C গোয়াকে তার ঘরের মাঠে গিয়ে নর্থ ইস্ট দুই শূন্য হারিয়েছে। দুর্দান্ত পারফরমেন্স, দুই শূন্য গোল এফসি গোয়ার মধ্যে ডিফেন্স ভেঙে কিন্তু মোটেও সহজ নয়। নর্থ ইস্টের জন্য প্রথম গোল করেছে টমি জুরিক পেনাল্টি দিয়ে এবং সেকেন্ড গোল করেছে নেস্টার। অর্থাৎ এই দুই গোলেই কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা এফসি গোয়ার বিরুদ্ধে দুই শূন্য গোলে জিতেছে। এই যে আজকে নর্থ ইস্ট ম্যাচটা জিতেছে, এতে নর্থ ইস্টের তো অবশ্যই অনেক উপকার হয়েছে, তার পাশাপাশি উপকার হয়েছে মোহনবাগান সুপার জায়েন্টেরও। মোহনবাগান তাদের কাছে আরও একবার বিশাল বড় অপরচুনিটি এসে গেল পয়েন্টস টেবিলে এক নম্বরে যাওয়ার। মোহনবাগান এই মুহূর্তে পয়েন্টস টেবিলে দু নম্বরে আছে উনত্রিশ পয়েন্ট নিয়ে, এক নম্বরে আছে উড়িষ্যা এফসি। যদি মোহনবাগান উড়িষ্যাকে হারিয়ে দেয়, তিন পয়েন্ট পেয়ে যায়, তাহলে মোহনবাগান কিন্তু আবার সেই নিজের স্বপ্ন পয়েন্টস টেবিলে এক নম্বরে যাওয়ার সেটা কিন্তু আবার পূরণ করে দেবে। অর্থাৎ মোহনবাগানের কাছে কিন্তু এটা বিশাল বড় অপরচুনিটি এসে গেছে যে যেহেতু এফসি গোয়া আজকে হেরেছে, তাই মোহনবাগান তারা আবার কিন্তু পয়েন্টস টেবিলে এক নম্বরে যেতে পারে। অর্থাৎ নর্থ ইস্ট জিতে নিজের অবশ্যই উপকার করেছে, কারণ নর্থ ইস্ট তারাও চাইছে যে পয়েন্টস টেবিলে ছ নম্বরে টেবিলটা ধরে রাখুক, ছ নম্বরের পজিশনটা, এবং প্লে অফসের জন্য কোয়ালিফাই করুক। তো নর্থ ইস্ট জিতেছে, নিজেদের তো অবশ্যই লাভ হয়েছে এবং নর্থ ইস্টের খেলা আমার সত্যি ভালো লেগেছে। জুয়ান পেড্রো মানালির কোচিং আমার খুব ভালো লাগে, সত্যি কথা বলছি। তো জুয়ান পেড্রো মানালির মাস্টার স্ট্রোকের জন্য যে নর্থ ইস্ট এফসি গোয়াকে হারাতে পেরেছে। তো নর্থ ইস্ট এই মুহূর্তে ছ নম্বরে আছে ষোলো ম্যাচে উনিশ পয়েন্ট নিয়ে। এবং আমি কেন বলছি নর্থ ইস্ট জেতার ফলে ইস্ট বেঙ্গল, জামশেদপুর, চেন্নাই সবার কপাল পুড়ল। ইস্ট বেঙ্গল দলের কেন কপাল পুড়ল? ইস্ট বেঙ্গল তাদের কাছে একটা সুযোগ ছিল জামশেদপুরের বিরুদ্ধে যদি জিততো তাহলে ইস্ট বেঙ্গল দল কিন্তু পয়েন্টস টেবিলে ছ নম্বরে চলে যেতে পারতো। এই মুহূর্তে ইস্ট বেঙ্গলের কাছে আছে পনেরো পয়েন্ট। ইস্ট বেঙ্গল যদি জামশেদপুরের বিরুদ্ধে যেতে তিন পয়েন্ট পাবে, অর্থাৎ হয়ে যাবে আঠেরো। অর্থাৎ ইস্ট বেঙ্গলকে নম্বর ছয় যাওয়ার জন্য আরও একটা ম্যাচ তখন জিততে হবে। অর্থাৎ আজকে যে নর্থ ইস্ট জিতেছে এতে ভাগ্য খুলেছে মোহনবাগান দলের এবং কপাল পুড়েছে ইস্ট বেঙ্গল, ব্যাঙ্গালোর, চেন্নাই, জামশেদপুর ইত্যাদি দলের। তো বন্ধুরা, আমি তো সত্যি বলছি নর্থ ইস্টের খেলা নিয়ে খুবই খুশি ছিলাম আজকে, দারুণ খেলেছে নর্থ ইস্ট। তো আপনি ম্যাচটা কতটা উপভোগ করেছেন এবং আপনার কি মনে হয় ইস্ট বেঙ্গল কি টপ সিক্সে পৌঁছাতে পারবে, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, কেন মোহনবাগান দলের ভাগ্য খুললো এবং ইস্ট বেঙ্গল দলের ভাগ্য পুড়লো সেটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।